বুধবার Agartala শ্রী শ্রী ভুবন মোহন জিউর মন্দিরে ভূমি পূজনের সময় আনা হয়েছিল শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রাচীনতম শ্রী বিগ্রহ। মহাপ্রভু প্রাচীনতম এই বিগ্রহটি উনার ঠাকুমা শোভা দেবী নিজেও সেবা করেছিলেন। আর এই সেবিত বিগ্রহটি আনা হয়েছিল Agartala শ্রী শ্রী ভুবন মোহন জিউ মন্দিরে। দেশভাগের সময় মহাপ্রভুর পৈতৃক নিবাস সিলেট থেকে এই বিগ্রহটি ভারতবর্ষে এসেছিল। বৃহস্পতিবার বিশেষ অনুষ্ঠানের কারণে গুরুদেব প্রভুপাদ প্রেম গোপাল গোস্বামী মহারাজের পৌরোহিত্যে শ্রী বিগ্রহটি পুনরায় মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পৈতৃক নিবাস সিলেটে যাবে। 16 তারিখ ফের রাজ্যে ফিরে আসবে। এদিন সন্ধ্যায় মহাপ্রভু শ্রী বিগ্রহটি রাজ্যবাসীকে দর্শন দান করানো হবে এবং 17ই মে মহাপ্রভুকে নিয়ে মহা উৎসব অনুষ্ঠিত হবে Agartala স্থিত ভুবনমোহন জিউ মন্দিরে। পৃথিবীর প্রাচীনতম গৌর বিগ্রহটি 17ই মে দর্শন দান করে নিজের জীবন সার্থক করার জন্য রাজ্যবাসীকে আহ্বান করেন ভুবনমোহন জিউ মন্দিরের সেবক হোমাগ্নি চক্রবর্তী।
আজ আমাদের Agartala য় উপস্থিত আমাদের রাধা ভুবন মোহনজি মন্দিরে এসেছেন। আগামীকাল এ বিগ্রহ পূর্বে বাংলাদেশের সিলেটে, অর্থাৎ মহাপ্রভুর যে পৈতৃক নিবাস, সেখানে সেবিত হতো, কিন্তু দেশভাগের সময় এই বিগ্রহ আমাদের ভারতে এসে পড়ে এবং একটি বিশেষ অনুষ্ঠানে আগামীকাল আমার পরম আরাধ্য শ্রী গুরুদেব প্রভুপাদ প্রেমগোপাল গোস্বামী মহারাজের পৌরোহিত্যে যে অনুষ্ঠানটা হচ্ছে এবং প্রভুপাদের আমন্ত্রণে এই বিগ্রহ পুনরায় তার পৈতৃক ভিটায় যাচ্ছেন এবং 16 তারিখ শ্রীবিগ্রহ আবার পুনরায় আমাদের ত্রিপুরায় আসছেন। 16 তারিখ সন্ধ্যায় মহাপ্রভু সমস্ত রাজ্যবাসীকে দর্শন দান করবেন এবং 17 তারিখ মহাপ্রভুকে নিয়ে একটি মহোৎসবের আয়োজন হয়েছে। তাই সমগ্র রাজ্যবাসীর কাছে আমার আমন্ত্রণ যে সকলে আসুন, পৃথিবীর সবথেকে প্রাচীনতম গৌর বিগ্রহ দর্শন করুন এবং নিজের জীবনকে সার্থক করে তুলুন। জয় গৌর, জয় নিতাই।